আসসালামু আলাইকুম, welcome to Euro BD Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামে মানে হোসানি আল্লাহ রহমান রহিম এ রহমতুল্লাহ আলমিন এ সালাম। আজকের আলোচনা হচ্ছে পর্তুগালে যারা ফ্যামিলির অর্থাৎ ডিপেন্ডেন্টের কার্ড রিনিউ করবেন, বিশেষত আপনি আপনার ওয়াইফের কার্ড রিনিউ করবেন, TRC কার্ড রিনিউ করবেন, আপনার বাচ্চার TRC কার্ড রিনিউ করবেন। এখন আমি শুধুমাত্র যদি আপনার ওয়াইফের TRC কার্ড রিনিউ করতে হয়, সেই সাথে কি কি ডকুমেন্টস বাধ্যতামূলক, বিশেষ করে যারা জুন 2025-এর 30 জুন পর্যন্ত যাদের কার্ডের মেয়াদ শেষ হয়ে গেছিলো, তারা কীভাবে কার্ড রিনিউ করবেন আইমা থেকে এবং কী কী ডকুমেন্টস ম্যান্ডেটরি নিতে হবে, কারণ সাম্প্রতিক সময়ে ডকুমেন্টস মূল্যায়নটা তারা বেশি গুরুত্ব দিয়ে করবে এবং কী কী ডকুমেন্টস বাধ্যতামূলক লাগবে সেটি আমি এক নজরে বলে দিচ্ছি, আর একটু উদাহরণস্বরূপ একেবারে প্র্যাকটিক্যালি দেখাই দেবো। প্রথমে হচ্ছে আপনার মডেলো ওম অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্ম, যে ফর্মটি আপনার পূরণ করে নিজে পূরণ করে নিয়ে নিতে হবে, আর তাদের সামনে গিয়ে আপনি অ্যাসাসিনেচার মানে আপনি দস্তখত করবেন, আগে দস্তখত করে নিয়ে যায় না, ঠিক আছে? গেল একটা। তারপরে হচ্ছে মডেলু কোয়াত্রো টার্মু দা রেসপন্সিবিলিদাদে, ঠিক আছে? এটা অর্থাৎ টার্ম অফ রেসপন্সিবিলিটি, ঠিক আছে? এই জিনিসটি আপনার নোটারি করে নিতে হবে, নোটারিয়াল সেন্টার থেকে অথবা যে কোনো লয়ার থেকে যারা এটি করে থাকে। 3 নম্বর, means of subsistence, financial means of subsistence, অর্থাৎ এটা আপনার নোটারি এবং ইয়ে থেকে, উকিল থেকে এটা কি বলে অথেন্টিকেটেড করে নিতে হয় আর কি। যে জিনিসটি টার্মস অফ রেসপন্সিবিলিটি যেভাবে যেরকমভাবে করানো হবে ঠিক সেম ওয়েতে আপনারা এটাও করে নেবেন। তাহলে হচ্ছে কি এখানে কোনো আর কোয়েশন থাকলো না, দেখবেন আইমা আপনাকে কোনো প্রশ্নই করবে না। ওই ডকুমেন্টগুলো শুধুমাত্র নোটারিয়াল বা উকিল অ্যাডভোকেট আপনার সিল সিগনেচার দিয়ে একটা ফরম্যাটে সাজিয়ে দিবে তারা, আপনি শুধু উপস্থাপন করবেন সেই জায়গায়। আর আরেকটা কথা বলে রাখি, আভেরো আইমাতে কিংবা অদিবেলাসে যদি আপনার বায়োমেট্রিক ডেট অ্যাপয়েন্টমেন্ট পড়ে, ঠিক আছে, কার্ড রিনিউ, সেক্ষেত্রে অবশ্যই দুইটা পাসপোর্ট সাইজের মানে সেনজেনের সাইজের বা পাসপোর্ট সাইজের দুইটা ফটোগ্রাফ নিতে ভুলবেন না। এবার আসি প্র্যাকটিক্যালি দেখাই দেওয়া, কথা না বলে প্রথমে আমরা দেখব হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্মটি দেখতে কেমন হয়, ঠিক আছে। অ্যাপ্লিকেশন ফর্মটি একেবারে আমি দেখাই দিচ্ছি, এই আপনারা দেখতেছেন এখানে, ঠিক আছে, এরকম অ্যাপ্লিকেশন ফর্ম। এখানে আপনি কি কি পূরণ করবেন, এখানে আপনার যে ক্যান্ডিডেট মানে বিশেষ করে যে আপনার ডিপেন্ডেন্ট, আপনার ওয়াইফ হলে ওয়াইফ, তার পুরো নাম, বাবার নাম, মায়ের নাম, ন্যাশনালিটি, জন্ম তারিখ, তারপরে মেল ফিমেল সিলেকশন করবেন, মেরিটাল স্ট্যাটাস মানে বিবাহিত না অবিবাহিত এটা উল্লেখ করবেন, বিবাহিত তো অবশ্যই, তারপর হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেসটি উল্লেখ করবেন, তারপর ঠিকানার কোড নাম্বার লিখতে ভুলবেন না, তারপর হচ্ছে আপনার টেলিফোন নাম্বার লিখবেন, ইমেল লিখবেন, তারপর হচ্ছে আপনার ওয়াইফ তো অবশ্যই, আপনার ওয়াইফের পাসপোর্ট নাম্বার, সেই পাসপোর্টটি কোথা থেকে ইস্যু হয়েছিল, তারপরে আবার ডেট অফ ইস্যু, কত তারিখে ইস্যু হয়েছিল এবং এই পাসপোর্টটির মেয়াদ কত। আর এখানে একটা জিনিস আপনারা উল্লেখ করতে ভুলবেন না, সবার নিচে দেখবেন বেন্দু রিকরার, এটা সবার নিচের যে অপশনটি থাকবে রিগ্রুপামেন্টু ফ্যামিলিয়ার নস টার্মোস, হ্যাঁ, এটাতে একটা টিক মার্ক দিবেন বাম দিকে, ঠিক আছে। আপাতত এই। আর সেকেন্ড পেজটা তে কি কি থাকে তাও আপনারা দেখে নেন। এই যে এই পেজের নমুনা হচ্ছে এই, এখানে কি কি আপনি সাথে আবেদনের সাথে সংযুক্ত করতেছেন, সাবমিট করতেছেন, সেটি সিলেক্ট করে দেবেন, টিক মার্ক দিয়ে দেওয়া জাস্ট। আর দস্তখতের জায়গাটি খালি রাখবেন। এটা প্রথমে বলেছি যে আইমাতে গিয়ে আপনারা সেখানে সাইন করবেন। এখানে থাকে কি পাসপোর্ট, পাসাপোর্তে ওত্রু ডকুমেন্টু, ঠিক আছে, এটা টিক মার্ক দেবেন। আইআরএস, আইআরএস এ টিক মার্ক দেবেন। তারপর মিউদুস the সাবসিস্টেন্সিয়া, আমি যে বলেছি যে মিনস অফ ফাইন্যান্সিয়াল সাবসিস্টেন্স, ওইটা টিক মার্ক দেবেন। আলোজামেন্টু টিক মার্ক দেবেন। তারপর হচ্ছে সেগুর the সাউদে, অর্থাৎ এসএনএস সার্টিফিকেটটি উল্লেখ করবেন। তারপর হচ্ছে কম্প্রোবাতি the Portuguese বেসিকু, পর্তুগিজ বেসিক ল্যাঙ্গুয়েজের যদি কোনো সার্টিফিকেট ওনার থাকে, সেক্ষেত্রে আসলে ম্যান্ডেটরি না, বা মানে ওয়াইফের জন্য যদি থাকে A1 বা A2 তার সংযুক্ত করতে পারেন, এটা ঐচ্ছিক। তারপর অথরুস, অন্য কোনো কিছু ডকুমেন্টস দিলে টিক মার্ক দিবেন। এই হলো আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি সাজানোর নমুনা। আর সাথে পাসপোর্ট এর ফটোকপি এবং ন্যাশনাল, ওই সরি, TRC কার্ডের ফটোকপি দিতে ভুলবেন না, যেটির মেয়াদ শেষ হয়ে গেছে, আপনারা রিনিউ করতে চান। এবার আমি যে দুইটা জিনিস ম্যান্ডেটরি সেটি আমি দেখাচ্ছি। প্রথমে হচ্ছে টার্মো দা রেসপন্সিবিলিদাদে। এইটা দেখেন, আমি একটা জায়গা থেকে করিয়েছি, একজন একটা দেখাচ্ছি জাস্ট নমুনা স্বরূপ। হ্যাঁ, ঠিক আছে। আপনারা এই এখানে দেখে নেন কীরকম হয় টার্মো দা রেসপন্সিবিলিদাদে। এই যে একটা এরকম ফর্মে থাকে, এখানে লেখা থাকবে রিকনসেলিমেন্তো, ওকে। এখানে অ্যাডভোকেট তার নাম, টার্মো রেসপন্সিবিলিটি আপনি হাজব্যান্ড, আপনার নাম থাকবে, আর সেখানে আপনার জন্ম তারিখ থাকবে, আপনার পাসপোর্ট নাম্বার থাকবে, পাসপোর্টের ভ্যালিডিটি উল্লেখ, মেয়াদ উল্লেখ থাকবে, আপনার পর্তুগালের রেসিডেন্সি কার্ডটি যেটির মেয়াদ আছে সেটি উল্লেখ থাকবে, তারপর ঠিকানা উল্লেখ থাকবে, কেমন? এই তারপর হচ্ছে টার্মো রেসপন্সিবিলিদাদের ফর্মটি আমি এখানে দেখাই দিচ্ছি, ঠিক আছে, কেমন হয়। এই টার্মো রেসপন্সিবিলিদাদের যে ফর্মটি, এটি ধরেন এইরকম থাকবে, ঠিক আছে। এই উপরে তার মধ্যে এটা রেসপন্সিবিলিদাদে, এখানে আপনার নাম, তারপর হচ্ছে ঠিকানা, ঠিক আছে, এটা থাকবে, এবং আপনার পাসপোর্টের ডিটেল থাকবে ফার্স্ট পেজে, আর সেকেন্ড পেজের ব্যাক সাইডে, একই সাইডে বা দুইটা পাতাও হতে পারে। এখানে আপনার ওয়াইফের নামের শেষ অংশ প্রথমে 8 নম্বর সিরিয়ালে, 9 নম্বর সিরিয়ালে আপনার ওয়াইফের প্রথম নামের অংশ, আর 10 নম্বর সিরিয়ালে থাকবে বাংলাদেশি অর্থাৎ ন্যাশনালিটি, 11 নম্বর সিরিয়ালে থাকবে ডেট অফ অর্থাৎ place of birth as per passport অনুযায়ী কোন ডিস্ট্রিক্টে জন্মগ্রহণ করেছিল। হ্যাঁ, সিলেটের হবিগঞ্জ হলে হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া হলে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা হলে কুমিল্লা, চট্টগ্রাম হলে চিটাগং, ঢাকা হলে ঢাকা মেনশন করবেন। তারপর data de nascimento মানে ডেট অফ বার্থ, আপনার ওয়াইফের জন্ম তারিখটি উল্লেখ করবেন। তারপরে ফিমেলের ঘরে টিক চিহ্ন দিবেন এবং অ্যাসাসিনোর বা সিগনেচারের জায়গায় উকিলের সামনে যে নোটারিয়াল যেখানে করবেন তার সামনে আপনি আপনার নিজের দস্তখতটি করবেন। ঠিক আছে, এই হলো টার্মু দা রেসপন্সিবিলিটি। আর টার্মু দা রেসপন্সিবিলিটিদের মধ্যে আপনি কোম্পানির পাত্রন declaração সংযুক্ত করবেন, তারপর আপনার তিনটি স্যালারির রিসিপ্ট সংযুক্ত করবেন লেটেস্ট, যেটি আপনি আইমা পোর্টালে সাবমিট আপলোড করেছিলেন সেই তিনটা। তারপরে আপনি সাবমিট করবেন হচ্ছে আপনার আইআরএস 2024, যেহেতু 25-এ সাবমিট করতেছেন, রিনিউ করতেছেন, আপনার 24 সালের আইআরএসটি সাবমিট করবেন। সাথে এগ্রিগাদো ফ্যামিলিয়া, যেহেতু বিষয়টি এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আছে। আপনি আমার টিপস হলো আপনারা এখানে ফাইন্যান্স কাউন্ট ডাউন করবে, মনে রাখবেন। সেক্ষেত্রে আপনি যত ইনকাম বাড়িয়ে দেখানো সম্ভব সেটি দেখাবেন লিগ্যাল ওয়েতে, ঠিক আছে। এখানে আপনি তিনটে স্যালারি রিসিপ্ট দিয়েছেন, স্যালারি যদি ভাই আপনার 1200-1500 ইউরোর উপরে হয়, তাহলে শুধুমাত্র একজন ওয়াইফ হলে আপনার মিনিমাম পর্তুগালের স্যালারি হলে চলবে, 870 ইউরো হলে চলবে। যদি আপনার ওয়াইফ সাথে একজন বাচ্চা থাকে, হ্যাঁ, তাহলে আপনার ইনকামটি বাড়িয়ে দেখানো অত্যন্ত জরুরি মনে করি আমি। হ্যাঁ, ঠিক আছে। তারপরেও আপনারা যে কোনো লয়ারের সাথে যিনি কার্ড রিনিউতে আপনার হেল্প করবে তার পরামর্শ নিতে পারেন। আপনারা according to Diario República article অনুযায়ী আমরা দেখে নিতে পারি, ঠিক আছে। এখানে আপনার মিনিমাম ইনকাম হলে একজন হলে ওয়াইফ হলে চলে, যদি বাচ্চা থাকে তাহলে বাড়িয়ে ইনকাম দেখানোটা অত্যন্ত মানে যুক্তিপূর্ণ এবং বুদ্ধিমত্তার পরিচয় বহন করে। আর সাথে আপনার এই যে ব্যাংকের স্টেটমেন্ট দিতে পারেন, এটা যদিও জরুরি না, বাট কথা হচ্ছে আপনি দিতে পারেন। আর আপনার রিসিভু বের্দে, গ্রিন রিসিপ্টস বলতে পারি, পর্তুগালে যারা অতিরিক্ত আয় দেখাতে চান তারা গ্রিন রিসিপ্টস সংযুক্ত করবেন, শেষে যতটা পারেন তিনটা চারটা পাঁচটা যাই দেখাতে পারেন। আর হচ্ছে আপনার আদার সোর্স অফ ইনকাম যদি থাকে ভ্যালিড পর্তুগালে সেটি দেখাবেন। আর হচ্ছে আপনার ওই যে বললাম ব্যাংকের স্টেটমেন্ট, একটা বা দুইটা ব্যাংকের স্টেটমেন্টের লেটেস্ট কপি আপনারা সংযুক্ত করতে পারেন। তাহলে ফাইন্যান্সিয়াল মিনস অফ সাবসিস্টেন্স নিয়ে আর কোনো কথা থাকলো না, ক্লিয়ার হয়ে গেল। এবার আমরা আরেকটা জিনিস আমি একটু ব্রিফ করতে চাই, সেটা কি? সেটা ইদানিং জরুরি হয়ে পড়েছে। আপনি আপনার ওয়াইফের কার্ড রিনিউ করবেন, নিশ্চয়ই আপনি আপনার একটি বাসা নিয়ে থাকছেন, বাসাটি আপনার ধরে নিলাম আপনার রেন্ট এগ্রিমেন্ট রয়েছে, ভাড়া চুক্তি রয়েছে মালিকের সাথে। সেক্ষেত্রে আপনি এই চুক্তিনামার অংশটি, এটাকে বলে declaração de alojamento, আমি একটা নমুনা স্বরূপ দেখাচ্ছি, ঠিক আছে? Declaração de alojamento কীরকম হয়, ঠিক আছে? হ্যাঁ, এই দেখে নিন একবার, এক ঝলক। হ্যাঁ, এরকম একটা ডিক্লারেশন দিবে, সেখানে আপনার ওয়াইফ দস্তখত করবে। এটাতে আপনার ওয়াইফের নাম থাকবে, ডেট অফ বার্থ থাকবে, পাসপোর্ট নাম্বার থাকবে, আর যে বাসা থাকে সেই বাসার ঠিকানা থাকবে। এরপরে আপনার contrato de arrendamento urbano, অর্থাৎ হাউজিং কন্ট্রাক্টটি এটা সংযুক্ত করবেন। এই হাউজিং কন্ট্রাক্ট সংযুক্ত করার পরে এর সাথে আপনার একটা জিনিস আপনারা ফাইন্যান্স থেকে ডাউনলোড করে নিতে পারেন, সেটা হচ্ছে এই যে হাউজিং কন্ট্রাক্টটা আপনার ফাইন্যান্সে এটা রেজিস্টার্ড, এটা তারা কিন্তু যাচাই করে, ঠিক আছে? এই হলো এই জিনিসটা আপনার ফাইন্যান্সে ঢুকে আপনার এটা দুই পাতার আর কি, মূলত সামনে পিছনে এরকম দুই পাতা, ঠিক আছে? এটা ডাউনলোড করে নিতে হবে। তাইলে হচ্ছে কি, এই যে declaração de alojamento-র ক্ষেত্রে এই নোটারিয়ান করলে নোটারিয়ালই সব কিছু করে দিবে, বাট আপনার যদি ফাইন্যান্সের নাম্বারটি এবং ফাইন্যান্সের পাসওয়ার্ডটি থাকে, তাহলে সে আপনাকে ওই ডিক্লারেশনটি বের করে দিবে, ঠিক আছে? এটা হলো Imposto de Selo, Comunicação de Contratos Arrendamento Modelo 2, এরকম লেখা থাকবে উপরে। তাহলে গেল আপাতত। তারপরে আছে আপনি সেন্ট্রাল সাউদের থেকে যে আপনার Documentos de Identificação do Utente, অর্থাৎ SNS certificate দিয়েছিল সেটি। এখন এই সমস্ত জিনিসগুলা দেওয়ার সাথে আপনার ওয়ার্ক কন্ট্রাক্ট, আপনি যে যে ডকুমেন্টস আপনি ইয়ে করেছিলেন, মানে আপলোড করেছিলেন আইমা পোর্টালে, সেটা থেকে গ্রিন সিগন্যাল আসছে, সবুজ দাগ, টিক মার্ক, সবগুলোতে টিক মার্ক, টিক মার্ক আসছে, আসছে না এরকম? যে যে ডকুমেন্টটি আপনি আপলোড করেছিলেন, প্রত্যেকটা ডকুমেন্টের হার্ড কপি বা অরিজিনাল কপি আপনি সাথে নিয়ে যাবেন, নিতে ভুলবেন না। তাহলে এই টার্মু দা রেসপনসিবিলিদাদে আর declaração de alojamento, তারপরে এই SNS এর ব্যাপার, আর মিনস অফ ফাইন্যান্সিয়াল সাবসিস্টেন্স, এই নিয়ে আর কোনো মানে সন্দেহ সংশয় থাকলো না, আমি প্র্যাকটিক্যাল দেখাই দিলাম। বাকিটা আল্লাহ ভরসা। যারা জুন 2025-এর 30 জুন 2025 পর্যন্ত মেয়াদ চলে গিয়েছে কার্ডের, রিনিউ করতে যাবেন, সামনে বায়োমেট্রিক ডেট রয়েছে, তাহলে এই ডকুমেন্ট আমি যেভাবে বলেছি সেভাবে সাজিয়ে নেবেন। আশা করি আপনার আর কোনো সমস্যা হবে না। আর সাথে আপনার ওয়াইফকে আপনি অবশ্যই নিয়ে যাবেন। আর হচ্ছে যদি নিজে না পারেন, কোনো লয়ারের শরণাপন্ন হন, তাহলে লয়ার ক্ষেত্র বিশেষে 100, 120 ইউরো, 150 ইউরো এরকম চার্জ করে। এটা depend on the distance, situation, city area, ঠিক আছে, পর্তুগালে। তো আপনার জন্য শুভকামনা রইল, চ্যানেলের সাথে থাকার জন্য অবিরাম ভালোবাসা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।